এবার এক দম্পতির সঙ্গে পরিচয় করিয়ে দেব আপনাদের। নার্সারির মধ্যেই বাড়ি তৈরি করেছেন এই দম্পতি। বাড়ি ও কাজের জায়গা একই ছাদের নিচে। তাদের সঙ্গে পরিচয় না হলে এমন অভিনব জীবনযাত্রার নানা দিক বোঝাই সম্ভব নয়।
প্রতিদিন সন্ধ্যা 7টায় মনিকা টিল নার্সারির দরজা বন্ধ করেন। তখন গোটা গ্রিনহাউসে তিনি স্বামীর সঙ্গে একা। এমন কাচের সিলিংয়ের নিচে সাধারণত টিউলিপ, ফল অথবা ট্রপিক্যাল গাছপালার সম্ভার দেখা যায়। কিন্তু মনিকা ও টোমাস টিল এখানেই তাদের বাসা বেঁধেছেন, গ্রিনহাউসের নিচে পাথরের বাড়ি।
Sodass man nochmal eine schützende Hülle über sich spürt.
মাথার উপর বাড়তি ছাদ বেশ মনোরম এক অনুভূতি আনে।
Und das, ja, das ist durchaus auch angenehm, besonders wenn dann der Regen da oben drauf trommelt, kann man trotzdem raus ins Grüne.
বিশেষ করে উপরে বৃষ্টির ফোঁটা পড়লেও দিব্যি বাইরে বেরিয়ে সবুজ পরিবেশ উপভোগ করা যায়।
Till দম্পতি বেশ ভোরে উঠে পড়েন। সকাল 6টায় প্রাতরাশ করেন, একেবারে বোটানিক্যাল গার্ডেনের পরিবেশে। অনেক ক্রেতাই জানেন যে টিল পরিবার গ্রিন হাউসে থাকেন।
Wir machen eigentlich um 9 erst auf, deswegen ist natürlich noch kein Personal da.
আমরা 9টায় নার্সারি খুলি, তাই কর্মীরা এখনো আসেননি।
Ja.
কিন্তু ক্রেতারা বন্ধ দরজার সামনে অপেক্ষা করবেন এমনটা টোমাস টিল ভাবতেই পারেন না। তাই নিজেই সঙ্গে সঙ্গে ক্রেতার প্রয়োজন মেটাতে এগিয়ে যান।
Die Kunden wissen ja auch, man ist ja ständig präsent.
ক্রেতারা জানেন যে এখানে সবসময় কেউ রয়েছে।
Das einzig Positive wahrscheinlich, man spart sich den Arbeitsweg, ja.
একমাত্র ইতিবাচক বিষয় হলো কাজের জায়গায় যাবার খরচ বাঁচে।
Also kostengünstig.
120 বর্গমিটার জায়গায় গাছপালার মাঝে টিল দম্পতি থাকেন।
Hier sind wir im grünen Bereich unseres Wohnzimmers angelangt.
এটা আমাদের বসার ঘরের সবুজ অংশ।
Was hier wächst, ja verschiedenes. Man sieht der Wein etwas weiter als in der freien Natur, weil im Glashaus natürlich geschützterer Standort.
এখানে অনেক রকম গাছপালা রয়েছে। আঙুর গাছ একটু উপরে রয়েছে, কারণ গ্রিন হাউস কিছুটা সংরক্ষিত এলাকা বটে। কালো বাঁশ গাছ শীতকালে কাবু হয়ে পড়ে, আমাদের এখানেও হয়েছে, কিন্তু আবার ধকল সামলে উঠবে।
Schwarzholzbambus, eine Sache, die bei uns nicht winterhart ist, hat auch im Winter ganz schön jetzt gelitten, wird sich aber erholen.
ইটালি সহ ভূমধ্যসাগর এলাকায় ফোটিনিয়া গাছ সবসময় সবুজ থাকে, এখানেও রয়েছে।
Dann haben wir hier die Glanzmispel, eine immergrüne Pflanze, die viele aus Italien, aus mediterranen Ländern kennen. Ebenso die Hanfpalme wächst also auch ja, in der freien Natur in Italien bereits.
আরও আছে ফ্যান পাম গাছ, যা ইটালিতে দেখা যায়।
কর্মক্ষেত্রের পাশেই ঘুম থেকে উঠতে অভ্যস্ত হয়ে পড়েছেন মনিকা টিল।
Irgendwo ist das schon eine Schutzhülle. Also so, ich meine, es ist ein offenes Haus und wir führen ein offenes Haus und trotzdem dadurch, es ist schon gegliedert.
একভাবে দেখলে এটা একটা সুরক্ষার খোলস। একদিকে খোলামেলা বাড়ি, অন্যদিকে একটা নির্দিষ্ট সীমারেখাও রয়েছে।
Also es ist nicht so, dass jetzt hier permanent auch die Angestellten hier hinten sind in dem Privatteil.
যেমন মাঝে মধ্যে ক্রেতারা এলেও কর্মীরা পেছন দিকের
Da gibt's schon,
Es passiert, es steht auch mal ein Kunde im Wohnzimmer.
এই অংশে আসেন না, সেখানে আমাদের নিজস্ব
Ja.
ja, aber es hält sich im Rahmen.
আস্তানা রয়েছে।
গ্রীষ্মে কাচের নিচে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়, তখন ছায়ার প্রয়োজন পড়ে।
Wir lassen es normalerweise im Sommer dann bei Sonne den ganzen Tag geschlossen, ja, oder teilweise geschlossen, das muss man ein bisschen einschätzen.
খুব গরম পড়লে আমরা নার্সারি সারাদিন অথবা কিছু সময়ের জন্য বন্ধ রাখি। পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ নিতে হয়।
Also jetzt gerade die mal leichte Bewölkung, da können wir es einen Spalt auflassen, dann hält man es hier oben auch noch aus, das geht schon.
যেমন আকাশে সামান্য মেঘ থাকলে একটা অংশ খুলে রাখা যায়, তখন উপরের ঘরে টিকে থাকা যায়।
যে সংস্থার প্রধান কর্মীদের এত কাছাকাছি বসবাস করেন, সেখানে কাজের পরিবেশ কেমন?
Ist nicht immer einfach. Es ist einerseits ein sehr privates und sehr, sehr familiäres Verhältnis, was wir auch miteinander im Kollektiv und den Chefs haben.
সহজ পরিবেশ। একদিকে নিজেদের মধ্যে ও মালিকদের সঙ্গে খুবই ব্যক্তিগত ও পারিবারিক সম্পর্ক রয়েছে।
Aber wenn bei Chefs mal der Haussegen schief hängt, das kriegt man halt auch mit.
আবার কখনো মালিক দম্পতির মধ্যে মনোমালিন্য হলেও আমরা তা বুঝতে পারি।
Insofern ist das halt wirklich alles sehr, sehr live, sehr authentisch, sehr echt.
1993 সালে টিল পরিবার সাহস করে বাড়ি ও নার্সারি তৈরির স্বপ্ন বাস্তবায়িত করেন। দুজনেই জানতেন তারা ঠিক কি চাইছেন। বাড়ি নির্মাণের পেছনে বেশ কয়েক লাখ ইউরো বিনিয়োগ করে সুফল পাওয়া গেছে। তবে নির্মাণের কাজ বেশ কঠিন ছিল, সেই সঙ্গে ছিল বিশাল ঝুঁকি, কারণ নার্সারির বাজারে প্রতিযোগিতা খুবই বেড়ে গেছে। মনিকা টিল বাসা থেকেই মার্কেটিংয়ের কাজ করেন। কেনাকাটা করতে তেমন বাইরে যেতে হয় না, সবই তো প্রায় বাড়ির আশেপাশে গজায়। চারপাশের প্রকৃতি থেকেই তারা প্রতিদিন নতুন করে তাদের শক্তি পান।